মুনাফিকরা তারা মন্দ কাজের আদেশ দেয় এবং সৎ কাজে নিষেধ করে। আর মুমিনদের স্বভাব হলো সৎ কাজে আদেশ, অসৎ কাজে। আর মুনাফিকের স্বভাব হলো তারা অসৎ কাজে আদেশ আর সৎ কাজে সারা উল্টা। মুনাফিক গুণ উল্টা না কিতা? তারা সোজা ফতে না উল্টা ফতে? ফলেও বোঝা যার আজকে যে জাতির ওয়াজ হইব ই জাতি ফুরা বেশে বা উল্টা জাতি। কারণ ওয়াজ যে দিলা আপনারে, আপনারা আমার ইটা বিষয় এখন তো বহুত মানুষের উপরে পড়বো। খাইল তারা কমিটিরে কইব কয় তাকে হুজুর আনছো, সারা আমার ওয়াজ করে গেছেন গিয়ে। কিছু কিছু গাঁত দেখবা যুবক ফাইনতে ওয়াজ মাহফিলের আয়োজন করবা, কিছু মানুষ কইবা ওই দেখো নয়া দিনদার আসেনি, ইগু মুমিন না মুনাফিক? মসজিদও আইরা কিছু মানুষ সারা বছর আয় না, রমজান মাস আর ফসমে দিয়ে একটু তুরা সেজদাদের উষ্টা খাইয়া ফরে না সারা বছর অঙ্কুদের দেখা যাইব তাজপুর গাঁৱত কিছু মানুষ এজন কইবা দেখো বা নয়া মুসল্লি। এই যে টিটকারি মারলা আপনি, আপনার উচিত হইছে না। কারণ রমজান মাসও কেউর পরিবর্তন দেখে আপনি আসবা না, রমজান মাস আয়ু মানুষরে বদলাইবার লাগে। আমাদের দেশে এক লেডি, এক মহিলা, তানার উপরে ঠাটা এমনি পড়ছে না, জবান ইকান কন্ট্রোল আছিল না, ও জবান গেছে কি একটু বেখাতে হইয়া এর লাগি তাইনেরও অবস্থা হয়েছে। ঠিক আছে নি কথা?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. المنافقون والمنافقات بعضهم من بعض يأمرون بالمنكر وينهون عن المعروف ويقبضون أيديهم نسوا الله فنسيهم إن المنافقين هم الفاسقون. وعد الله المنافقين والمنافقات والكفار نارا خالدين فيها هي حسبهم ولعنهم الله ولهم عذاب مقيم.
কোরআনুল কারীমের নয় নম্বর সূরা, সূরা তাওবা, আয়াত নাম্বার সাতষট্টি এবং আটষট্টি, যে সূরা থেকে আজকে আলোচনা শুরু হচ্ছে। সবাই বলেন তো সূরাটার নাম কি? সবাই বলি আপনার আর কষ্ট হয়ে যাননি যে তোরা মাথা লাগবো সূরা তাওবা। আমি যে সিলেটি আপনারা জানেননি? জি হয়, সবার জানা আছে না কিতা? আমি কিন্তু সিলেট আইলে ফাঁকে ফাঁকে তুরা এক দুই লাইন সিলেটি মাতি, আপনারা বেজার হয়ে মানে নিজের এলাকার মানুষের সামনে তুরা তুরা না মাতলে তো নিজের কিছু বেশেব বেশেব লাগে তুরা। আর কত সময় বা নিজের এলাকার মানুষের সামনে নিজের কন্ট্রোলের ভিতরে রাখা যায়, এর লাগি মাঝে মাঝে তুরা আমি মাতি, আপনারা বেজার হয়েছি মানে। আর যদি হয় না হুজুর আমরা ডাকাইয়া হুজুর ওগুলোর প্রতি বেশি ইন্টারেস্টেড, তা আমরা হলাও মাততাম পারি, মাতলে বোঝা যাইত না, বুঝছেন নি? আচ্ছা, তাইলে হকলে হোক আছেন, সোরাটার নাম সোরা। আমার চাচা হকলে যদি জবাব নাও দেন আমার তো কোনো অসুবিধা নাই, তারা বয়স্ক মানুষ, আমার আব্বার বয়সী মানুষ। কিন্তু যুবক বাইয়ান যারা আছেন, যুবক তো যুবকর লাগান থাকা লাগবো না কিতা? সোরার নাম সোরা। এই সোরাটি কোরআনুল করিমের নয় নাম্বার সোরা। জোরে বলেন তো কয় নাম্বার? আয়াত নাম্বার সাতষট্টি এবং আটষট্টি। ইরশাদ হচ্ছে, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ। মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারী একে অপরের অংশ বিশেষ। ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। তারা অর্থাৎ মুনাফিকরা, তারা মন্দ কাজের আদেশ দেয় এবং সৎ কাজে নিষেধ করে। আর মোমেনদের স্বভাব হলো সৎ কাজে আদেশ, অসৎ কাজে। আর মুনাফিকের স্বভাব হলো তারা অসৎ কাজে আদেশ আর সৎ কাজে সারা উল্টা। মুনাফিক গুণ উল্টা না কিতা? তারা সোজা ফতে না উল্টা ফতে? ফলেও বোঝা যার আজকে যে জাতির ওয়াজ হইব ই জাতি ফুরা বেশে বা উল্টা জাতি। কারণ ওয়াজ যে দিলা আপনারে, আপনারা আমার ইটা বিষয় এখন তো বহুত মানুষের উপরে পড়বো। খাইল তারা কমিটিরে কইব কয় তাকে হুজুর আনছো সারা আমারে ওয়াজ করে গেছেন কি? হ্যাঁ, রাগ করিলে মানে আপনারা বিষয় তো খুব ডাট, এখন চলতো নেই বিষয়। দেখো ফয়লা আয়াতিকান আরম্ভ হয়েছে, এটা উল্টা জাতি। মুমিন হলে সৎ কাজের আদেশ দেয় আর তারা কিতা করে। আমি তোরা একটু উদাহরণ দিয়ে আরম্ভ করি। কিছু কিছু গাঁৱত দেখবা যুবক ফাইনতে ওয়াজ মাহফিলের আয়োজন করবা, কিছু মানুষ কইবা ওই দেখো নয়া দিনদার আসেনি, ইগু মুমিন না মুনাফিক? মসজিদও আইরা কিছু মানুষ সারা বছর আয় না, রমজান মাস আর ফসমে দিয়ে একটু তুরা সেজদাদের উষ্টা খাইয়া ফরে না সারা বছর অঙ্কুদের। দেখা যাইব তাজপুর গাঁৱত কিছু মানুষ আছেন কইবা দেখো বা নয়া মুসল্লি। এই যে টিটকারি মারলা আপনি, আপনার উচিত হইছে না। কারণ রমজান মাসও কেউর পরিবর্তন দেখে আপনি আসবা না, রমজান মাস আয়ু মানুষরে বদলাইবার লাগে।
আপনি কইবা মসজিদ দীক্ষা মাশাআল্লাহ ভাই, আপনি যে মসজিদ আইছেন আমার অত ভালো লাগে, আপনি ওলান সারা বছর আইবা, ইখান কইলে খুশি হইব নি না না? আর আপনি কইবা ওই দেখো নয়া মুসল্লি মসজিদ ভরি গেছেন, তার মন কষ্ট পাইব। দাওয়াতর ভাষা কি কষ্টদায়ক হওয়া উচিত না সুন্দর হওয়া উচিত? আল্লাহ আমরা জবানরে সুন্দর করে দেউকা। মনে রাখবা, জবান কিন্তু বড় ডাট জিনিস। লাঠি দিয়ে আঘাত করলে মানুষ এক সময় ফাউরিলা এটা, কিন্তু জবানোর আঘাত কিন্তু মানুষে অত সকাল ফাউরে না। আর মানুষের জবানোর লাগে অনেক সময় তার বিপদও ডাকিয়ে আনে। আমাদের দেশে যে এক লেডি, এক মহিলা, তার উপরে ঠাটা এমনি পড়ছে না, জবান ইকান কন্ট্রোলও আছিল না, ও জবান গেছে কি একটু বেখাতেরা হইয়া এর লাগি তাইনেরও অবস্থা হয়েছে। ঠিক আছে নি কথা? বেজার হয়ে গেল নি আপনারা? তো মুনাফিক হলর কাম সুজা না উল্টা? জোরে হোকা, সুজা না উল্টা? এর লাগি ইতারে আমি কও মুনাফিক মানেও গাউরা গাটতেরা। মুনাফিক মানেও কিতা? ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম, এবং তারা তাদের হাতকে সংকুচিত করে, অর্থাৎ কল্যাণকর ভালো কাজ থেকে তারা তাদের হাতকে গুটিয়ে ফেলে। নাসুল্লাহ ফানাসিয়াহুম, এরা আল্লাহকে ভুলে গিয়েছে, এজন্য আল্লাহও তাদেরকে ভুলে গিয়েছেন। ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকিন, হুমুল ফাসিকুন, নিশ্চয় মুনাফিকরা হলো ফাসিক, মুনাফিকরা হলো। এরপরে আল্লাহ ওয়াদা করছেন, ওয়াদা করছেন কে? আল্লাহ তাআলা ওয়াদা করছেন, ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নার জাহান্নাম খালিদিনা ফিহা। মুনাফিক নারী আর পুরুষ এবং কাফির, কথা বুঝলে মাতেও কাছাইন, ইনো আল্লাহ কাফির হলোর কথা আগে কইছেন না মুনাফিকের কথা আগে কইছেন? বুঝা উজারি জাতটা বড় সাংঘাতিক, ইটা কাফির হল থাকি আরো খারাপ, এর লাগে আগে মুনাফিকের কথা বাদে আল্লাহ কইরা কাফির আর মুনাফিক বেটাইন বেটিন সবর লাগি আমি আল্লাহ ওয়াদা করলাম, এরারে আমি জাহান্নামও জাহান্নামের আগুনের ভিতরে ঢুকাইমু, আর খালিদিনা ফিহা, ইনা হামাইলার বাড়ানোর কোনো সুযোগ এরার। ওয়ালাআনাহুমুল্লাহ, ইতাদের উপরে আল্লাহর লানত। ওয়ালাহুম আযাবুম মুকিম, আর এরার লাগি মুকিম মানে কিতা? স্থায়ী। এরার লাগি স্থায়ী আযাব রাখছেন হে। হইছে তোরা কত সময় সিলটি মাত বাদ দেই। এখন আপনারা আমাকে বলেন, এই দুই আয়াতে যাদের সম্পর্কে আলোচনা করা হলো, যে শ্রেণী সম্পর্কে আলোচনা করা হয়েছে, এই শ্রেণীর নাম কি? সবাই বলেন। পৃথিবীতে যত মানুষ বাস করে, বর্তমান পৃথিবীতে প্রায় আটশো কোটি মানুষ বসবাস করে, এর মধ্যে এই আটশো কোটি মানুষ, এই মানুষদেরকে আল্লাহর কোরআন মোট চারটি শ্রেণীতে ভাগ করেছে। জোরে বলেন তো কয়টি শ্রেণী? পৃথিবীর মানুষ কয় প্রকার? ও মনোযোগ যার গিনি পুরস্কার যাইব কি?
কারণ ও যেটা কইরাম সিলেবাসের বাইরে কোনো প্রশ্ন হইতো নাই। বাদে আপনারা কইবা না হুজুর কিতাব প্রশ্ন করলা সব সিলেবাসের বাড়া, ইলান খোয়া যাইতো নাই, কারণ মাহফিল তো রেকর্ড না কিতা। তাহলে পৃথিবীর মানুষ মোট কয় প্রকার? আরো জোরে আবার বলেন, সবাই বলেন, আমরা কেউ কি এই চার প্রকারের বাহিরে? না। এখন নিজে নিজেকে মিলাতে হবে আমরা কোন প্রকারে আছি। আল্লাহর কালাম পৃথিবীর মানুষকে মোট চার ভাগে ভাগ করেছে। নাম্বার ওয়ান, এক নাম্বার হলো মোমেন, দুই নাম্বার হলো মুশরিক, তিন নাম্বার হলো মুলহিদ, চার নাম্বার হলো মুনাফিক। কোরআনের ভাষায় এই পৃথিবীর মানুষ হলো মোট কয় প্রকার? আসতে বলবেন না, জোরে বলেন কয় প্রকার? এক নাম্বার হলো মোমেন। মোমেন কারা? ইমান এনে ইমানের উপরে অটল এবং অবিচল আছে যারা, মোমেন হলো তারা। দুই নাম্বার মুশরিক কারা? আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে যারা, মুশরিক হলো তারা। তিন নাম্বার হলো মুলহিদ। মুলহিদ এই পরিভাষা আমাদের অনেকের কাছে অজানা, অচেনা। মুলহিদ আরবি শব্দ, এর অর্থ হলো নাস্তিক, যারা কোনো ধর্মেই বিশ্বাস করে না, যারা আল্লাহর অস্তিত্বে পর্যন্ত স্বীকার করে না। এই ধরনের মানুষ বলেন তো পৃথিবীতে আছে না নাই? চার নাম্বার হলো মুনাফিক। এরা এই তিন ক্যাটাগরির বাহিরে। মুনাফিক কারা? মুনাফিক হলো তারা ভেতর এবং বাহিরে অমিল রাখে যারা, মুনাফিক হলো তারা। মুনাফিক হলো, ইংরেজিতে আমরা এটাকে বলি ডবল ফেস পার্সোনালিটি, যারা দ্বিমুখী আচরণ করে, যারা দুমুখী সাপের মতো বলে একটা করে আরেকটা, ভিতরে এক বাহিরে এক, তার নাম হলো। তাহলে আল্লাহর কোরআনের ভাষায় আমরা মানুষের প্রকার জানলাম। পৃথিবীর মানুষ হলো কয় প্রকার? এই চার প্রকার মানুষের মুখতাসার পরিচয়ও আমরা জানলাম। এবার আমরা আল্লাহর কালাম থেকে জানব এই চার শ্রেণীর মানুষের চূড়ান্ত গন্তব্য কোথায়, কে কোন জায়গায় যাবে, কার পরিণতি কেমন হবে, এই চার শ্রেণীর মানুষদের কার পরিণতি কেমন হবে সেটা কি কোরআনে কারিমের ভেতরে আছে না নাই? আসেন আমরা আল্লাহর কালাম থেকে জেনে নেই। এক নাম্বার শ্রেণীর নাম হলো মোমেন। সবাই বলেন তো এক নাম্বার শ্রেণীর নাম কি? আমরা ইমানদার না বেঈমান? আমরা যে ইমানদার সাহস করি হো যান, হায় রে হায়, আরো জোরে হোক, আমরা কিতা? আরশের মালিক আল্লাহ, আপনি সাক্ষীতা হোক, আমরা ইমানের ঘোষণা দিছি, আমরা ইমানরে আপনি কবুল করুকা।
এক নম্বর ইমানদার যারা কোথায় যাবে তারা? রব্বুল আলামিন কোরআনুল কারীমের আঠারো নম্বর সূরা সূরাতুল কাহাফের একশো সাত এবং একশো আট নম্বর আয়াতে বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। নিশ্চয়ই ঈমান এনে নেক কাজ করছে যারা, সেই সকল ইমানদারেরা এক নম্বরের জান্নাত জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যাবে তারা। আল্লাহ তাদের কাতারে আমাদেরকে শামিল করে দাও, বলেন আমিন। তাহলে আমরা কোরআনের একটা সূরা থেকে জানলাম মুমিন যারা জান্নাতি হলো তারা। দুই নাম্বার শ্রেণীর নাম হলো মুশরিক। মুশরিক যারা, যারা আল্লাহর সাথে শিরক করে, আল্লাহ ছাড়া অন্য কাউকে সাজদা দেয়। আমার দেশে এমন অনেক মানুষ আছে জীবিত পীর কিংবা মৃত পীর বা মাজারে গিয়ে সাজদা দেয়, আছে না নাই? আল্লাহ ছাড়া কাউকে সাজদা দেওয়া যাবে না, আল্লাহ ছাড়া অন্য কাউকে বা অন্য কোথাও গিয়ে মাথা নত করা হারাম করে দিয়েছেন কে? পীর সাহেবের দরবারে গিয়ে মুরিদ হওয়াতে কিন্তু কিন্তু কোনো বাধা নাই। আমার দেশে অনেক হক্কানি রব্বানি দরবার, অনেক হক্কানি রব্বানি অলিয়া উলিয়া পীর মাশায়েখ আছে না নাই? কিন্তু পীরাকির নামে যারা ভণ্ডামি করবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আপনাদের সব ভণ্ড পীর আসেনি না নাই? হায় রে হায়, কত জাতর মাজারের নাম যে আছে, অঙ্কু গুগল শরীফ আছে না নি? আমার যুবক ভাই অকল জেন জি, আপনারা আমার ও কথা আছেন গুগলও সার্চ করবার মিলাইবা। ইটা এমন এমন দরবার আর মাজারের নাম আছে, আমি এখন খোয়া আরম্ভ করলে আপনি আশি বন্ধু করতে পারতেন নাই। তোরা কইলাই কিছু, আমি তো চিটাগাং থাকি, ইনো আছে বদনা শাহর মাজার, আছে ল্যাংটা শাহ, আছে গেদা শাহ, আছে খেতা শাহ, আছে বুদাই শাহ। আরো আশ্চর্যজনক একটা নাম আছে, কইলিতাম নি। আমি গতবারও আগরবার যেইরাম মাহফিল কুষ্টিয়া রাজবাড়ি হয়ে যাইরাম, এখন আখতা দেখি রাজবাড়ি শহর বা যাইরাম, বিরাট বড় একটা গেট, ইনো লেখা আছে গেটের উপরে জামাই ফাগল বাবার দরবার শরীফ। আমি কই ইয়া সুবহানাল্লাহ, ইতা কিতা? ড্রাইভার সাহেবরে কইলাম ভাই সাহেব তুরা একটু উবাউকা। বলে কিতা হুজুর? বলে রাখো দরকার আছে। ছবি একটা তুললাম, তুললে আমার নামে একটা ফেসবুক পেজ আছে, ও ফেসবুক পেজও ছবি দিলাম, দিয়া ক্যাপশন উপরে লেখছি ছবির উপরে যে ভাই সাহেব অকল আমি তো জামাই ফাগল বাবার দরবার পাইছি, বাংলাদেশও কিতা কোনো জায়গাত বউ ফাগল কোনো দরবার উপর আসেনি। সুবহানাল্লাহ। আমি লেখার বাদে পাঁচ মিনিট গেছে না, মুন্সিগঞ্জ জেলার গজারিয়া থানা থাকি এক বাইয়ে তাই ন আমার লাগানোলা ফটো তুললা কইছেন হুজুর শেষ হইছে নাই, আমার বাড়ি মুন্সিগঞ্জের গজারিয়া থানাত, ও দেখো কাইনো বউ মস্তান শাহ আছেন।
যাও কাছে নেবলা জামাই পাগলও পাওয়া গেছে, বউ মস্তানও। আমরা তো হক্কানি রব্বানি অলিয়া উলিয়া অকলর খেদমতরে অস্বীকার করি না, তারারে আমরা অশ্রদ্ধাও করি না। যারার খেদমত আছে আমরা তারা সবরে বালা পাই, সম্মান করি, টানটানোর লাগি দোয়া করি। কিন্তু যারা ফিরাকির নামে মাজার রে বাজার বানাইয়া বিনা পুঞ্জির ব্যবসা কইরা যারা মানুষের ইমান আকিদারা লুট করেন, এরার লগে আমরা কোনো ধরনের সম্পর্ক নাই। ইলান বন্ডামি দরবার বাংলাদেশও আছে নি না নাই? হক্কানি বহুত দরবারও আছে না নি বাংলাদেশও? যারার বহুত খেদমত বাংলাদেশও আছে, তারারে আমরা মন তাকি বালা পাই, তারার লাগি আমরা দোয়া করি, তারারে আমরা সম্মান করি। আমি নিজেও তো বহুত ফিসা বকলর দরবার শরীফ ও মাহফিলও যাই, ফিসা বকলর লগে সম্পর্ক আছে, তারাও আমরা মহব্বত করেন, মায়া করেন, দোয়া করেন। কিন্তু আমাদের দেশে আসেন না নি কিছু বন্ড হল দেখছেন না নি কিতা জিকিরও বানান হিম হে অতা বলে জিকির আছে না নি? আমার এই দিনকো আমার এক সফর সঙ্গে দেখাই না, হুজুর ও লৌকা নয়া বারসনের জিকির। কইলাম কিতা অঙ্কুর দিকে গিয়ে খালি উম উম করে। আমি কইলাম ইগুর কিতা কুষ্ঠকাঠিন্য হইল না কিতা, ইগু কুতায় কেনে? এটা আমার চাচা হলে না কইতে পারলো, যুবক ভাই হলে ই কুতানি জিকির শুনছেন নানি আপনারা? আমি কিতা আন্তাজি মাত্রাম নি খোকা আছে নানি কুতানি জিকির? এবারে আরব গুরুর জিকির শুনে লাগি তার হাফানো গেছে, হু হু হি হু আছে না ইলা? জিকির করো একটু স্পষ্ট করি জিকির করা দরকার না নেই, আল্লাহর নামটা সুন্দর করে কোয়া দরকার না নেই। হ্যাঁ, আপনি জিকির করো কা কোকা সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু, স্পষ্ট করে কোকা। থুরা কতখান বাড়ায়, থুরা কতখান বাড়ায় না, হয় ইকসান কলবর ভিতরে রয়ে গেছে, তোমার ইকসান তাকে কেন সারা বার করো। বেজার হয়েছে রানি আপনারা? হ্যাঁ, আচ্ছা, তাইলে দুই নাম্বার জাতি হইলাম যারা রে কোরআন শরীফে বাক করছে মুশরিক। মুশরিক, আল্লাহ ছাড়া অন্য কাউকে সাজদা দেওয়া যাবে না, আল্লাহর সাথে শিরক করা যাবে না, কারণ একমাত্র গোলামি করার জন্য সৃষ্টি করা হয়েছে যার, জোরে বলেন তিনি কে? মুশরিক যারা কোথায় যাবে তারা? রব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই যারা আল্লাহর সাথে শিরক করে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন এবং জাহান্নামকে তাদের জন্য অবধারিত করে দিয়েছেন কে? তাহলে আমরা বুঝতে পারলাম মুশরিক যারা জাহান্নামী হলো তারা। এর আগে এক নাম্বার শ্রেণী তারা ছিল মোমেন, মোমেন যারা জান্নাতি হলো তারা। দুই নাম্বার মুশরিক যারা জাহান্নামী হলো তারা। তিন নাম্বার শ্রেণীর নাম মনে আছে নাকি বলেন তো? তিন নাম্বার শ্রেণীর নাম কি?
মুলহিদ। আচ্ছা, আরবি আপনারা মুখস্থ করছেন, আলহামদুলিল্লাহ। নাস্তিক, ইটা মানুষের কোনো জাতু নাই। আপনারা আসাইবার লাগে কথা ইকান কইছি না, ইকান কুরআন শরীফের কথা, ইটা যে মানুষের জাত নাই, ইকান আমার কথা নাই, কথা ইকান খান ইনা আলিম উলামারে সাক্ষী রেখিয়া কইরাম। আল্লাহ কইছেন না উলা ইকা কাল, ইটা মানুষের জাত নাই, ইটা কিতা চার ফাওয়া জানু জানুয়ারের মতো। দেখেন আল্লাহ এদেরকে কি বলছেন, আমি নিজে থেকে বানিয়ে বলি নাই। আল্লাহ এদের ব্যাপারে বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা বলছেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, এদের কলব আছে, হার্ট আছে, অন্তর আছে, কিন্তু তারা তাদের অন্তর দিয়ে আল্লাহ তাআলার অস্তিত্বকে অনুধাবন করতে পারে না, উপলব্ধি করতে পারে না। এদের ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চোখ আছে সব দেখে, কিন্তু আল্লাহর সৃষ্টি দেখে আল্লাহর অস্তিত্বকে উপলব্ধি করার মতো তার চোখের কোনো পাওয়ার নাই। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, সব কিছুই শোনে, কিন্তু আল্লাহ তাআলার নিদর্শনের কথাগুলো কান দিয়ে শোনার পরে আমার আল্লাহর অস্তিত্বকে সে উপলব্ধি করতে পারে না। এরা এত এরা এমন কপাল পোড়া, এমন হতভাগা, এরা কক্সবাজারে যায়, কক্সবাজারে যাওয়ার পরে আল্লাহর বিশাল সৃষ্টি সাগরে দেখে, সাগরের ঢেউয়ে ঢেউয়ে সে কিছুক্ষণ আনন্দ করে ছবিও তুলে, তারপরে ফেসবুকে টিকটকে সেটা আপলোডও করে। সাগর দেখলো, সাগরের বিশালত্ব দেখলো, কিন্তু এই বিশাল বিশাল সাগর যিনি বানিয়েছেন সেই রবের বিশালত্ব বিরাটত্ব সে উপলব্ধি করতে পারল না। এমন কপাল পোড়া বলেন তো আছে না নাই? ফুল দেখে, গোলাপ ফুল দেখে, ফুল দেখে বলে ফুলটা কত সুন্দর, অনেক সুগন্ধি ফুলও আছে, ফুল থেকে ঘ্রাণও নেয়, ফুল দেখে ফুলের সৌন্দর্য বর্ণনা করে, কিন্তু ফুল যিনি সৃষ্টি করলেন সেই রবের সৌন্দর্য সে বর্ণনা করতে পারে না। বলেন তো এমন মানুষ আছে না নাই? আল্লাহকে চেনার জন্য আল্লাহর সৃষ্টি জগতের দিকে তাকালেই আমার আল্লাহকে চেনা যায়। আল্লাহকে চেনার জন্য বড় বড় ডিগ্রিধারী হওয়া লাগে না, আল্লাহকে চেনার জন্য একটু মাথা খাটালেই তাকে চেনা যায়। একবার একজন বেদুইন, যে কিনা মরুভূমির মধ্যে সব সময় ছাগল চড়ায়, পশু চড়ায়। তাকে একজন মনীষী, একজন গবেষক, একজন আলেম তাকে জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা ভাই, আল্লাহ যে একজন আছেন, তুমি কি এটা বিশ্বাস করো নাকি? এই গ্রাম্য অশিক্ষিত লোকটা তখন বলল, কেন করব না, অবশ্যই আমি বিশ্বাস করি। তখন সে আলেম তাকে জিজ্ঞেস করলেন, আল্লাহ যে আছেন, তুমি যে এটা বিশ্বাস করো, তুমি কি কোনো প্রমাণ দিতে পারবে নাকি আল্লাহ আছেন? সে তখন বলল, কেন আমি প্রমাণ দিতে পারবো না, অবশ্যই প্রমাণ দিতে পারবো। যদি রাস্তার মধ্যে গোবর দেখা যায়, যে কোনো মানুষ বুঝবে এই রাস্তা দিয়ে কোনো না কোনো গরু হেঁটে গিয়েছে। ছাগলের ছোট ছোট পায়খানার বড়ি দেখলে যে কেউ বুঝবে এখানে ছাগল হেঁটে গিয়েছে। এটা দেখে যদি এটা বোঝা যায়, মাথার উপরের বিশাল এই আসমান, পায়ের তলায় বিস্তৃত জমিন আর চোখের সামনে পরিদৃশ্যমান এত সুন্দর গাছগাছালি, উদ্ভিদকুল, প্রাণীকুল, পশুকুল, এত সুন্দর সাগর, নদী, নালা, খালবিল, এগুলো দেখার পরে কেন বোঝা যাবে না অবশ্যই এর পেছনে একজন স্রষ্টা আছে। এই যে আমার সামনে এতগুলো ক্যামেরা, বলেন তো ক্যামেরা ম্যান ছাড়া ক্যামেরা চলবে নাকি? জোরে বলেন, চলবে নাকি? আপনাদের এলাকায় তো লন্ডনই অনেক মানুষ আছে। এই যে আপনারা বিমানে যাতায়াত করেন, আসা যাওয়া করেন, পাইলট ছাড়া কি বিমান চলে নাকি? ড্রাইভার ছাড়া কি গাড়ি চলে নাকি? ক্যামেরাম্যান ছাড়া যদি ক্যামেরা না চলে, মাইকম্যান ছাড়া যদি মাইক না চলে, পাইলট ছাড়া যদি বিমান না চলে, ড্রাইভার ছাড়া যদি গাড়ি না চলে, বলেন তো স্রষ্টা ছাড়া বিশাল সৃষ্টি কি চলে নাকি? তাহলে এই সৃষ্টি জগৎকে যিনি পরিচালনা করেন তিনি কে? দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ কইরা ইটা সব দেখবো সৃষ্টি, দেখা কইব আল্লাহ বলতে কেউ নাই। হয় আনসিন is nothing, থাকলে দেখলাম মনে, যা দেখা যায় না এটা আমরা বিশ্বাস করি না। পাগলের পাগল, আয়না ছাড়া তার ফিট জীবনে দেখছেনি? আপনারা দেখছেন নি? আমরা দেখি না এমন বহুত জিনিস বিশ্বাস করি। আপনারা কোনোদিন বাতাস দেখছেন নি? বাতাসের সাইজ দেখছেন নি? কোনোদিন অক্সিজেন দেখছেন নি? সপ্তাহ বাদ নিজের ফিটই আজ পর্যন্ত দেখছেন না। তো অত কিছু দেখে যদি এটা আমরা বিশ্বাস করি, তাইলে সপ্তাহ যিনি বানাইছেন তাই আমরা বিশ্বাস করি কি করি না? আল্লাহ কইরা যারা আমারও বিশ্বাস করে না, ইটা ইটারে বানাইছে আমি মানুষের লাগান, কিন্তু আসলে ইটা মানুষের জাতু নাই, ইটা হইলা চার পায়া জানোয়ারের মতো। আল্লাহ কেন শেষ করছেন না? কইরা বালহুম আদাল, এর চেয়ে আরো খারাপ আর অনিকৃষ্ট। তাহলে তিন নম্বর শ্রেণী পাইলাম, ইতারেও আল্লাহ জাহান্নাম দিবা। কোনানো দিবা? আরো এক শ্রেণী বাকি রয়েছে না নি? আচ্ছা দেখিছেন এর আগের পয়েন্ট মনে রাখছেন নি? এক নম্বর শ্রেণীর নাম কিতা?
মুমিন যাইবা কুনানো? আল্লাহ এরার খাতারও আপনারে সামিল করো। দুই নাম্বার মুশরিক কুনানো? তিন নাম্বার মুলহিদ মানে নাস্তিক হল কুনানো? চার নাম্বার এরা খারা? জোরে হোক, এরা খারা? মুনাফিক। এরা কোন জাত? এরা হইলা মাইয়ুখফিল কুফরা ওয়া ইউযহিরুল ঈমান। এরা অন্তরে কুফরি গোপন রাখে আর বাহিরে ঈমানের প্রকাশ ঘটায়। মাইয়ুযহিরু খিলাফু মা ইউবতিন, এরা বাহিরে প্রকাশ করে যা ভেতরে হলো তার সম্পূর্ণ বিপরীত। এবার আসেন এই মুনাফিক যারা কোথায় যাবে তারা? জাহান্নামও নাই। জাহান্নামও গেলে তো বালা আছিল, অন্তত বালা আছিল এখানে কইলাম, অন্তত নমরুদ আর ফেরাউনল এক ক্লাসও থাকলো রে, কিন্তু আল্লাহ ইতার ই ক্লাসও রাখছো না, কই না তোমরা আরো নিচর ক্লাসও। মুনাফিক অকল জাহান্নামও নাই, জাহান্নামর তলে। জাহান্নামর কোনানো? পৃথিবীর কটা বড় বড় কুখ্যাত কাফির হকলের নাম আপনারা খোকা, তোরা আপনারা একটু সাথ দিলাই আমি, যেমন নমরুদ মাদে খোকা, ফেরাউন, সাদ্দাত, হামান, কারুন, আবু জাহাল, উতবা সাহেবা, ইটা ছোটখাটো না বড় বড় কাফির। ই কুখ্যাত কাফির হকলরে আল্লাহ জাহান্নামের উপরে দি রাখবা। আর আমরার সমাজ আব্দুল সালাম, আবুল কালাম, আল্লাহ ইটা নাম আমরা কইবার সালাম মিলি যাব। মানে আমরার সমাজও বহুত মানুষ আছেন না মুসলমানের নাম ধরিয়া মুনাফিকি কররা, এরা হইছে নমরুদ, আবু জাহাল, উতবা সাহেবা থেকে আরো খারাপ। ফেরাউন আর নমরুদ থাকবো জাহান্নামের উপরে দি, আর মুসলমান নামদারি লেবাসদারি মুনাফিক অকল থাকবো জাহান্নামের তলে দি।